দর্শক, এমনিতেই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডের জেরে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছেন। এমনকি খোদ দলেরই হেভিওয়েট নেতা মন্ত্রীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এমনকি তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন। আপনারা জানেন, সুখেন্দু শেখর রায় থেকে শুরু করে শান্তনু সেন, এমনকি রাজ্যসভার বর্তমান সাংসদ জহর সরকার পদত্যাগ করেছে, যার জেরে প্রবল অস্বস্তিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে বাংলার অর্থনীতি নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, যা একেবারে ভয় ধরানোর মতো রিপোর্ট, যা দেখে রাজ্যবাসী একেবারে চমকে উঠেছে। দর্শক, কি সেই রিপোর্ট, কি বলা হয়েছে কেন্দ্রীয় সেই রিপোর্টে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। ব্রিটিশ আমলে অবিভক্ত বাংলা ছিল গোটা ভারতের অর্থনৈতিক চালিকা শক্তি। তবে 60-এর দশকের শেষ থেকে ক্রমশই বদলাতে থাকে বাংলার অর্থনৈতিক গরিমা। বর্তমানে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা হাঁড়ির হাল বললেও বেশি বলা হয় না। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিলিং EAC এবং PM যে রিপোর্ট দিয়েছে, তাতেই উঠে এসেছে পশ্চিমবঙ্গের করুণ অর্থনৈতিক চিত্র। একেবারে ভয় ধরানো রিপোর্ট উঠে এসেছে দর্শক, কেন্দ্রীয় সরকারের এই রিপোর্টে। দর্শক, আপনারা জানেন, ন্যায্য DA আদায়ের দাবিতে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। একের পর এক শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। তা নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। আর এবার বাংলার অর্থনীতি নিয়ে যে চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে, তা কিন্তু হাড় হিম করে দেওয়ার মতো। বেহাল দশা বাংলার অর্থনীতির। EAC এর PM বা প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য সঞ্জীব সান্যালের এই রিপোর্ট বলছে, পূর্ব ভারতের রাজ্যগুলির উন্নয়নের হার একেবারে উদ্বেগজনক।
1960 থেকে 1961 এবং 2023 থেকে 2024। শীর্ষ রিপোর্টে বলা হয়েছে, ভারতের উপকূলীয় রাজ্যগুলির অর্থনৈতিক উন্নয়নের হার মোটেও সন্তোষজনক নয়। গত কয়েক দশক ধরে ক্রমাগত নিম্নগামী পশ্চিমবঙ্গের অর্থনৈতিক বৃদ্ধির হার। রিপোর্ট অনুযায়ী, একটা সময়ে ভারতের জিডিপিতে অবদানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অবস্থান ছিল তৃতীয়। তবে গত কয়েক দশকে পশ্চিমবঙ্গ 1960 থেকে 1961 আর্থিক বছরে 10.5% অবদান রেখেছিল জিডিপিতে। কিন্তু 2023 থেকে 2024 আর্থিক বছরে সেটি কমে গিয়ে দাঁড়িয়েছে 5.6-এ। যেখানে ভারতবর্ষের জিডিপি ঠিক রাখার জন্য 1960 থেকে 1961-তে 10.5% অবদান ছিল পশ্চিমবাংলার অর্থনীতির, আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের আমলে 2023 থেকে 2024 আর্থিক বছরে সেটি কমে দাঁড়িয়েছে প্রায় 5.6%-এ, মানে হাফেরও কমে গিয়েছে। দর্শক, পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য বিহারের অর্থনৈতিক বিকাশ গত দুই দশকে স্থিতিশীল রয়েছে, তবে অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে বিহার। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বিগত বছরগুলিতে উড়িষ্যার অর্থনৈতিক বৃদ্ধি বেশ নজরকাড়া। অর্থনৈতিক বৃদ্ধির হার তুলনামূলকভাবে ভালো ভারতের পশ্চিম ও দক্ষিণের রাজ্যগুলিতে। কিন্তু পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় সম্পর্কে এই রিপোর্টে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় 1960 থেকে 1961 সালে যেখানে ছিল জাতীয় গড়ের 127.5%, তারপর জাতীয় স্তরে সেই প্রবণতায় উন্নয়ন হয়েছে। পশ্চিমবঙ্গের গতি সেই তুলনায় অতি স্লোথ। 2023 থেকে 2024 সালে বাংলার মাথাপিছু আয় কমে হয়েছে 83.7%। দর্শক, 1960 থেকে 1961 সালে যেখানে ছিল জাতীয় গড়ের, মানে মানুষের মাথাপিছু আয় জাতীয় গড়ের 127.5%, তারপর জাতীয় স্তরে সেই প্রবণতা কমে হয়েছে পশ্চিমবঙ্গের যে গতি সে তুলনায় অতি স্লোথ। 2023 থেকে 2024 সালে বাংলার মাথাপিছু আয় কমে হয়েছে 83.7%। দেখুন, মাথাপিছু আয় কমেছে প্রায় 127.5 থেকে কমে, মানে যেখানে লোকের মাথাপিছু আয় বাড়ছে সেখানে পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় 127.5% থেকে কমে 83.7% হয়েছে।
তাহলে বাংলার অর্থনীতি কোথায় গিয়ে পৌঁছেছে আপনারা চিন্তা করুন। তথাকথিত পিছিয়ে পড়া রাজ্যগুলির তালিকায় থাকা রাজস্থান ও উড়িষ্যার চেয়েও মাথাপিছু আয় এখন পশ্চিমবঙ্গের নিচে। উড়িষ্যা এবং রাজস্থানের থেকেও বাংলার অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এইদিকে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন প্রলেপ লাগাতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা জানেন চাপের মুখে জুনিয়র চিকিৎসকদের সমস্ত দাবি মেনে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ রাজ্য সরকারের যে জনপ্রিয়তা সেটা কিন্তু তলানিতে এসে ঠেকেছে। আর এবার এই রিপোর্টে তৃণমূল এর একেবারে অবস্থা খারাপ। দর্শক, এই রিপোর্ট দেখার পর হয়তো রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কি বলবেন বাংলার অর্থনীতি নিয়ে? এর আগেই বাংলার অর্থনীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আর সেই আশঙ্কাই এবার সত্যি হলো। এই রিপোর্ট সামনে আসতেই একেবারে গোটা রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে। যেখানে সমস্ত রাজ্যের মানুষের মাথা পিছু আয় বাড়ছে, সেখানে বাংলার মানুষের মাথা পিছু আয় কমছে। তাহলে বাংলার উন্নয়ন কি হয়েছে, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবং বাংলার অর্থনীতিকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে গেলে কি কি করণীয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দর্শক। ধন্যবাদ।